আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকে নিয়ে এসেছি 21টা ভাই।
আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা আপনারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে যে বাইকটা রয়েছে এটা হচ্ছে ভাই,
এটা ভাই সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা 2022-এর মডেল, FI ABS।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ওয়ান টেস্ট ভাই, শোরুম কাগজ, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 12,000।
12,000 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 2,17,000 টাকা।
2,17,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি।
এইখানে রয়েছে FZ version 3,
FZ version 3, এটা 19-এর মডেল, ফুল টাকা রেজিস্ট্রেশন, মেহেরপুর নাম্বার।
19-এর মডেল, ফুল টাকা রেজিস্ট্রেশন, মেহেরপুরের নাম্বার।
জি।
চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
চালানো হয়েছে আপনার 15,000 কিলো।
15,000 কিলোমিটার। দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি মাত্র 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা, দাম দর করে নেওয়া যাবে।
জি।
এপাশে আছে অ্যাপাচি RTR 4V
Apache RTR 4V, এটা মেহেরপুর নাম্বার, 23-এর মডেল, ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে 33 সাল পর্যন্ত, ABS।
ABS bike, চালানো হয়েছে কত কিলোমিটার ভাই এটা?
জি। চালানো আছে আপনার 8,000 কিলো।
8,000 কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 1,85,000 টাকা।
1,85,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি
এইখানে আমরা দুইটা অ্যাপাচি RTR 4V দেখছি, এই দুইটার কোনটার কি অবস্থায় আছে ভাই?
জি। এটা ভাই ওয়ান টেস্ট, এটা মনে করেন তিনটা 4V আছে একই কালার। এটা হচ্ছে ফুল টাকা রেজিস্ট্রেশন করা, এটা ওয়ান টেস্ট, আর এটা নাম্বার, হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে।
কোনটার কত দাম ভাই?
এটা চাচ্ছে 1,85,000, এটা 1,70,000, দুইটা এবিএস।
এবিএস, দুইটা এবিএস নন।
আর এটা হচ্ছে নন এবিএস, এটার দাম 1,45,000 টাকা।
সবগুলা বাইকই তো দাম দর করে নেওয়া যাবে।
জি, প্রত্যেকটা বাইক দাম দর করে নেওয়া যাবে।
তার এই পাশে আপনাদের রয়েছে, এটা কি মডেলের বাইক ভাইয়া?
এটা আপনার আছে RTR, 2023-এর মডেল, এবিএস।
এবিএস।
পাঁচ পাঁচটা RTR আছে, পাঁচটা RTR।
এক লাইনে পাঁচটা RTR, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব। প্রথমটা কি অবস্থায় আছে ভাই?
এটা ভাই ব্যাংক জমা করা, 23-এর মডেল, হাফ টাকা ব্যাংক আপ করা, এটা এবিএস। এই এবিএসটা দেখাই দেন একটু। এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা চাওয়া দাম, এবিএস ব্রেক, দাম দর করে নেওয়া যাবে। আর এই পাশটা কি অবস্থা আছে?
জি। এটাও আছে সেম মডেল, এটা হচ্ছে আপনার হচ্ছে সিঙ্গেল ডিস্ক আর ওয়ান টেস্ট, এই এটা ওয়ান টেস্ট।
এটা চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম 1,32,000 টাকা।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 14,000 কিলো।
14,000 কিলোমিটার চালানো আছে। বাইকটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 1,32,000, আর এবিএসটা ব্যাংক ড্রাফ করে এটা চাচ্ছে 1,55,000।
দুইটারই দাম দর করে নেওয়া যাবে।
জি।
এইখানে আমরা আরো একটি অ্যাপাচি RTR 160 সিসির বাইক দেখছি, এটা কি অবস্থায় আছে ভাই?
এটা ভাই কুষ্টিয়ার নাম্বার, হাফের পরে তিনটা কিস্তি দেওয়া আছে।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ স্মার্ট কার্ড বার্ড সব রেডি আছে, কুষ্টিয়ার নাম্বার, ডিজিটাল প্লেট, হাফের পরে তিনটা কিস্তি দেওয়া আছে।
হাফের পরেও তিনটা কিস্তি দেওয়া আছে। ভাই এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 1,18,000 টাকা
1,18,000 টাকা চাওয়া দাম, চালানো আছে কত কিলোমিটার?
চা দাম। চালানো আছে আপনার 17,000।
17,000। এইখানে একই রঙের দুইটা অ্যাপাচি RTR bike রয়েছে, কোনটা কি অবস্থায় আছে ভাই?
ভাই দুইটাই কিন্তু এটা কুষ্টিয়ার নাম্বার, এটা মেহেরপুর নাম্বার।
কি অবস্থায় আছে কাগজ কোনটা?
কাগজ আপনার এটা হাফ টাকার পরে দুইটা দেওয়া আছে, এটাও দুইটা দেওয়া আছে।
চালানো আছে কোনটা কত কিলোমিটার?
চালানো আছে আপনার হচ্ছে 15,000, একটা আছে 19,000,
কোনটার কত দাম চাচ্ছেন ভাই?
দুইটাই 18,
দুইটাই 1,18,000 টাকা চাওয়া, দাম দর করে নেওয়া যাবে।
1,18,000, কিন্তু দামদার করে নেওয়া যাবে।
এইখানে আছে অ্যাপাচি পালসার ভাই, বাজাজ পালসার।
পালসার, এটা 2014-র মডেল, আপনার সকাল সন্ধ্যা মডেল। গাড়িটা এক হাতের গাড়ি, খুবই সুন্দর আছে, এক আরবির গাড়ি।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ ভাই এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
জি, এটা মেহেরপুর ভাই।
মেহেরপুরের নাম্বার। কত দাম চাচ্ছেন ভাই বাইকটা?
এটা চাচ্ছে 1,10,000 টাকা,
1,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে ভাই।
দামদার করা যাবে।
এখানে আছে হোন্ডা হর্নেট, এটা কত সালে মডেল ছিল?
হোন্ডা হর্নেট, এটা 19-এর মডেল,
19-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ এটা মেহেরপুর নাম্বার, হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 22,000, দাম চাচ্ছি 1,25,000 টাকা।
দাম কত চাচ্ছেন বাইকটা? 1,25,000। সর্বশেষ যে বাইকটা আপনাদের দেখাবো এটা Hero Splendor plus. কি
Hero Splendor plus digital meter, এটা ব্যাংক ড্রাফট করা আছে, 2023-এর মডেল, হাফ টাকা ব্যাংক ড্রাফট করা আছে, দাম চাচ্ছে 1,15,000 টাকা, মাত্র 6,000 কিলো চালানো আছে।
ভাই, আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম মেহেরপুর জেলা গাংনী থানা, গাংনী হাটবোয়ালি রোড, পাইলট স্কুলের সামনে। শোরুমের নাম বাইক বাজার। আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।